আজ নিয়ে চলে আসলাম একটি ভিন্ন স্বাদের চিকেনের রেসিপি। এখন যেহেতু ওয়েদার চেঞ্জ হচ্ছে, তাই ঘরে ঘরে জ্বর সর্দি কিন্তু লেগেই রয়েছে। মুখে সেরকম কিচ্ছু খাওয়ার স্বাদ আসে না। এইভাবেই চিকেনটা একবার বানিয়ে খাইয়ে দেখুন, তার মুখে স্বাদও আসবে আর নিমিষেই সর্দি কাশি জ্বর উধাও হয়ে যাবে। তো প্রথমেই একটা শুকনো কড়াইয়ে কিছুটা কালো জিরা নিয়ে তেলে নিতে হবে। ভালো করে কালো জিরার যে গন্ধটা বেরোনো শুরু করলে এটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। তারপরে একটা পেস্ট বানাবো। তার জন্য আমি মিক্সি জারে বেশ কিছুটা কাঁচা লঙ্কা নিয়ে নিচ্ছি। যেহেতু সর্দি কাশি হয়েছে, জ্বর জ্বর মুখ, তাই ঝাল ঝাল জিনিস খেতে কিন্তু ভালোই লাগবে। তারপরে নিয়ে নিলাম বেশ কয়েকটা রসুনের কুচি। গা হাত পা ব্যথাও তো আছে, সেটাও তো থেকে বাঁচতে হবে। তারপরে দিয়ে দিলাম কিছুটা আদা আর সেই কালো জিরাটা। সামান্য জল দিয়ে পেস্ট করে নেব। এদিকে তেল গরমে বসাবো। তেলটা যেই গরম হয়ে আসবে কুচনো পেঁয়াজগুলো তার মধ্যে ছেড়ে দেবো বেশ বাদামি করে ভাজার জন্য। এখানে আমি বেশ কিছুটা পরিমাণে পেঁয়াজ নিয়েছি, ওই চারটে মিডিয়াম সাইজের, কারণ এতে আমি কোনো রকম জল অ্যাড করব না। এই এই পেঁয়াজেই গ্রেভিটা তৈরি করবে। ভালো করে পেঁয়াজটাকে এখন ভাজতে থাকবো। পেঁয়াজটা যেই ভাজা ভাজা হয়ে যাবে, এবারে মাংসগুলোকে ওর মধ্যে ছেড়ে দেবো। পেঁয়াজের সঙ্গে মাংসটাও কিন্তু খুব ভালো করে ভেজে নিতে হবে। মাংসটা দিয়ে দেওয়ার পরে আমি আলুগুলোকেও দিয়ে দিলাম। একই সঙ্গে আলু, মাংস আর পেঁয়াজ তিনটেকেই ভালো করে ভেজে নেব। মাংসটা একটু ভাজা হয়ে গেলে পরে আমি গোটা গরম মশলা দিয়ে দিলাম। এটা যদিও এটা আমার প্রথমেই ফোড়নে দেওয়া উচিত ছিল, আমি ভুলে গেছিলাম। আপনারা কিন্তু প্রথমে ফোড়নেই দিয়ে দেবেন। এটা দিয়েও ভালো করে ভাজতে থাকবো। ভাজাটা কিন্তু খুব বেশি ভালো করে করতে হবে মাংস আর আলুটার। তার মধ্যে এবারে দিয়ে দিচ্ছি হলো ওই যে বেটে রেখেছিলাম কালো জিরা, কাঁচা লঙ্কা, রসুন যেসব দিয়ে পেস্টটা, সেই পেস্টটাকে দিয়ে এবারে এটাকে ভালো করে কষাতে থাকবো। ভালোভাবে কষাতে হবে মাংসটা, যেহেতু আমি কোনো রকম জলের মধ্যে ইউজ করব না। ঢাকা চাপা দিয়ে দিয়েই এটা থেকে যে জলটা বেরোবে সেটাতেই মাংস আলু দুটোই সিদ্ধ হয়ে যাবে। এবারে আমি কিছু রেগুলার মশলা দিচ্ছি, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর পরিমাণ মতো লবণ দিয়ে এবারে এটাকেও ভালো করে মশলার সঙ্গে কষাতে থাকবো।
মাঝখানে আমি কিছুক্ষণের জন্য মাংসটাকে ঢাকনা চাপা দিয়েছিলাম, যেটা আমি ক্যামেরায় ক্যাপচার করতে ভুলে গেছি। তো একটু ঢাকনা দেওয়াতে জল বেরিয়েছে, তাতে কি মাংসটা সিদ্ধ হয়ে গেছে, আলুটাও সিদ্ধ হয়ে গেছে। তারপরে চেক করে নিয়ে আমি টমেটো কুচিগুলো দিয়ে দিলাম। আর এখানে দেখতে পাচ্ছেন টমেটো কুচিগুলো কিন্তু একটু বড় বড় সাইজের রয়েছে, কারণ এগুলো পুরো গলে যাবে না। এই যে তেল ছেড়ে এসছে, আমার মাংস কিন্তু একদম রেডি। এইভাবে একবার কালো জিরা চিকেন আপনারা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। পোলাও, ফ্রাইড রাইস, প্লেন সাদা ভাত, পরোটা, লুচি, যে কোনোর সঙ্গেই কিন্তু এটা খুব ভালোভাবে একটা কম্বাইন করে। তো আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন আর কমেন্টে জানাতে ভুলবেন না আমার রেসিপিটি আপনাদের কেমন লাগলো।